আচ্ছা, এখন আরেকটা বিষয় নিয়ে কথা বলবো এখানে। ওইটা হচ্ছে, এতদিন তো আমি ভিডিও করছি রোমানিয়ার জন্য, সো এখন হচ্ছে ইতালির জন্য কিছু বলা দরকার। সামনে আমি শুনলাম অনেক অনেক স্টুডেন্ট ভিসা পাইতেছে ইতালিতে এবার। সো যারা ভিসা পাচ্ছেন বা আসবেন, আসার পরে আপনারা তো আসা নিয়ে অনেক সম্পর্কে অনেক কিছু জানতে পারেন, কিন্তু আসার পরের কিছু কাজ নিয়ে আমি এখন কথা বলবো যেগুলো খুব ইম্পর্টেন্ট। তো আপনি ধরেন ইতালিতে ল্যান্ড করলেন, ল্যান্ড করার পর আপনার ফার্স্ট কাজ হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে যাওয়া, গিয়ে এনরোলমেন্ট করার জন্য ইন্টারন্যাশনাল অফিসে যাওয়া। সো এখানে আরেকটা ব্যাপার আছে, প্রবাবলি আমি যেটা ফেস করছিলাম আমাদের ইউনিভার্সিটিতে, ফার্স্ট অফ অল আমি হচ্ছে আসার পর আমাকে যাইতেছে ক্যাফ অফিসে। ক্যাফ অফিস আপনার আশেপাশে যেটা আছে ওইখানে গুগল ম্যাপে সার্চ করে যাবেন। ক্যাফ অফিসে গেলে ওরা হচ্ছে আপনার রেসিডেন্স পারমিটের অ্যাপ্লিকেশনের জন্য যাবতীয় যা যা লাগে ওরা সব গুছিয়ে দিবে। আপনি ওদেরকে ডকুমেন্টগুলো দিলে ওরা রেডি করে একটা কিট বা একটা খাম বানিয়ে দিবে, কিট বানিয়ে দিবে, খাম থাকবে, খামের ভিতরে অল ডকুমেন্টস থাকবে। সো ওরা এই জিনিসটা রেডি করে দিবে, ওইটাকেই আপনার পোস্তা ইতালিয়ানে আপনাকে সাবমিট করতে হবে। ওইটা হচ্ছে আপনার ওদের পোস্ট অফিস। সো ওইখানে গিয়ে সাবমিট করলে ওরা পোস্ট অফিস থেকে ইমিগ্রেশন অফিস, যেটাকে কোস্তরা বলে, ওইখানে এই জিনিসগুলো পাঠাবে। তো আপনি ক্যাফ অফিসে যাবেন, ক্যাফ অফিসে যাওয়ার পরে ওইখান থেকে সব রেডি করে দিলে ওইগুলো নিয়ে আপনি হচ্ছে পোস্তা ইতালিয়ানে যাবেন, ওইখানে গিয়ে রেসিডেন্স পারমিটের ফি দিতে হয়। তো ওইগুলো দিয়ে আপনি ওখানে সাবমিট করে দিলে আপনার একটা রিসিপ্ট দিবে, ওই রিসিপ্টটা দিয়ে আপনি ভার্সিটিতে এনরোলমেন্টের কাজ করবেন এবং আদার যত কাজ আছে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা বা অন্যান্য সব কাজ ওই রিসিপ্টটা দিয়ে করতে পারবেন। এবং ওই রিসিপ্টে মেনশন করা থাকবে আপনার ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার ডেট কবে। সো ওই ডেটে আপনি কুস্তরা বা ইমিগ্রেশন অফিসে গিয়ে আপনি হচ্ছে আপনার ডকুমেন্ট সাবমিট করবেন, প্লাস হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এবং আপনি এই যে রিসিপ্টটা, এই রিসিপ্টটা দিয়ে ইউনিভার্সিটিতে এনরোলমেন্টের কাজটা করবেন, এনরোলমেন্টটা কমপ্লিট করবেন, প্লাস আদার যে যে ডকুমেন্ট লাগে সবগুলো দিয়ে সাবমিট করবেন। তো আপনার এখন আসলেন, ক্যাফ অফিসে গেলেন, ইমিগ্রেশন রেসিডেন্স পারমিটের জন্য ডকুমেন্ট রেডি করে দিল, ওইটা পোস্ট ইতালিয়ানে দিলেন এবং হচ্ছে ওই রিসিপ্টটা নিয়ে আপনি ইউনিভার্সিটি এনরোলমেন্টের কাজটা শেষ করলেন। আর যখন আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসবে তখন আপনি ওইখানে গিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিবেন। সো এখানে পুরো দুইটা ফিঙ্গারপ্রিন্ট প্রবলি দিতে হয়, আমিও দুইটা দিলাম। সো একটা দেওয়ার পর আরেকটা ডেট এক মাসের মতো গ্যাপ ছিল, এক মাস পরে পড়ছে, তখন আবার গিয়ে সাবমিট করতে হয়েছে। সাবমিট করছিলাম কি যা, ওইখানে আসলে খুব ইজি, আপনি গেলে আপনার একটা রিসিপ্ট দিবে, ওইগুলো নিয়ে আপনাকে যাওয়া লাগবে। আর যদি আপনার কোনো ডকুমেন্টের ঘাটতি থাকে ওরা বলে দিবে যে কি। তো এইগুলো হচ্ছে নর্মাল প্রসেস। তারপর ইউনিভার্সিটি এনরোলমেন্ট হয়ে গেল, তো সব কিছু আপনি করে ফেললেন। এখানে মাঝখানে আরেকটা জিনিস বাকি রয়ে গেছে, আপনি যখন ক্যাফ অফিস থেকে আপনার ডকুমেন্টগুলো নিয়ে যখন আপনি পোস্তা ইতালিয়ানে যাবেন, আপনার একটা জিনিস লাগবে, ওইটা মার্কা দিয়ে বললো না কি যেন বলে, একটা স্ট্যাম্পের মতো কিছু একটা, ওই জিনিসটা কিনতে হয়। আমি প্রবাবলি কিনছিলাম 16 ইউরো দিয়ে, 16 ইউরো না কত ইউরো জানি। ওকে, তো ওইটা কিনতে হয়, ওইটা নিয়ে পোস্ত ইতালিয়ানে যেতে হয়। ওকে, তো এখন হচ্ছে আরেকটা ব্যাপার, আপনি আর হচ্ছে এখানে আসার পরে ইতালিতে যদি আপনি আসেন, আপনার হচ্ছে পিআরের জন্য আপনি যদি পার্মানেন্ট হইতে চান, সেক্ষেত্রে আপনার হচ্ছে শুধু রেসিডেন্স কার্ড করলেই হয় না, এখানে কার্তা দিয়ে আইডেন্টিটি বা আইডেন্টিটি কার্ড যেটাকে বলে ওইটাও করতে হয়। তো এটা তো এতক্ষণ তো গেল হচ্ছে আপনার রেসিডেন্স পারমিট বা টিআরসি কার্ড বা টিআরপি কার্ড যেটাই বলেন ওইটার। এখন হচ্ছে আপনি সিটিজেনশিপ পাইতে গেলে আপনার হচ্ছে কার্তা দিয়ে আইডেন্টিটি করা লাগবে। তো কার্তা দিয়ে আইডেন্টিটি হচ্ছে সব জায়গায় করা যায় না। অ্যাজ এ স্টুডেন্ট আপনি যদি হচ্ছে মিলানে করেন তাহলে প্রবাবলি ওখানে স্কলারশিপ পাওয়া যায় না, আমি যতটুকু শুনছি। আমার ফ্রেন্ড থাকে হচ্ছে ক্যাসিনোতে, ও বললো যে ওইখানে যদি আপনি কার্তা দিয়ে আইডেন্টিটি করেন, কার্ডটা বানান, তাইলে হচ্ছে আপনার নাকি 50% স্কলারশিপ কমে যাবে। মানে আপনি স্কলারশিপের regional স্কলারশিপের যে টাকাটা, সেটার টাকা আপনি 50% কম পাবেন। সো কেউ আসলে টাকাটা লস করতে চায় না, এই জন্য আসলে কেউ ওইখানে করে না। আর মেসিনাতে যদি আসেন, সবচেয়ে ফ্লেক্সিবল জায়গা, আমি নিজেও জানতাম না, আসার পরে তো আমি দেখে it's blessing for me. এখানে এরকম সমুদ্র দেখতেছি, আসি পাহাড়ের উপরে, থাকি পাহাড়ের উপরে, ইউনিভার্সিটিও জোস ইউনিভার্সিটি। তারপর আবার এখানে কার্তা দিয়ে আইডেন্টিটি করলেও কোনো ইফেক্ট পড়ে না, আপনার কার্তা দিয়ে আইডেন্টিটিও হইলো, রেসিডেন্স কার্ডও হইলো, সবই হইলো, আপনি সবই পাইতেছেন এখানে, খালি জব নাই। ওই সাইফুদার মতো বলতে আমার ঘরে সব আছে শুধু বউ নাই। তো আপনার কাছে সবই আছে, খালি জব নাই। তবে জবের ক্ষেত্রেও কোনো সমস্যা হয় না, পোলাপান যাইতেছে জব করতেছে, আদার সিটিতে গিয়ে জব করতেছে, কোনো প্রবলেম হয় না। সবাই জব করে আসার সময় আইসা পরীক্ষা দেয়, পরীক্ষার সময় হলে। তো এখানে ব্যাপারটা হচ্ছে কি, আপনি যখন অন্য সিটিতে যাবেন, জব করবেন, তারপরে হচ্ছে পরীক্ষার সময় হইলে অনেকে এসে পরীক্ষা দেয়, যদি পরীক্ষা দিয়ে পাশ করতে পারেন ফাইন, যদি পাশ না করতে পারেন তিনটা করে চান্স থাকে, আপনি একবার পরীক্ষা দিয়েছেন পাশ করতে পারেন না, আবার পরীক্ষা দিতে পারবেন, আবারও পাশ করেন, আবার পরীক্ষা দিতে পারবেন তিনবার। অথবা আপনি পরীক্ষা দেওয়ার মাঝখানে আপনার যদি মনে হয় যে ওকে আজকের কোয়েশ্চেনটা খুব হার্ড হয়েছে, আমি তো পারতেছি না, আপনি উইথড্র করে চলে আসতে পারবেন। আমিও উইথড্র করে একদিন চলে আসছি, আমি কিচ্ছু পারি না, গেছি এমনিতেই এক্সাম দেখতে গেছি কীরকম হয় বোঝার জন্য। তখন দেখলাম যে কিছুই তো পারি না, বসে দেখে কী করবো, কোয়েশ্চেনটা দেখলাম, সিস্টেমটা দেখলাম, দেখে আমি বললাম যে ওকে পিছনে লেখা ওই ইনস্ট্রাকশন দেওয়া আছে কীভাবে উইথড্র করতে হবে, আমি উইথড্র করে চলে আসছি। প্রফেসর একজন অ্যাসিস্ট্যান্টকে নিয়ে আসছিল ওই দিন, তো অ্যাসিস্ট্যান্ট গার্ড দিতেছে আর প্রফেসর একটু বাইরে গেছিলো, সবাই খাতা টাতা দিয়ে এক্সাম শুরু হওয়ার পরে। তো উইদিন 5 মিনিট আমিও বেরিয়ে গেছি, প্রফেসরও ব্যাক করতেছে আর আমি বেরিয়ে চলে যেতেছি। প্রফেসর আমার দিকে কয়, did you withdraw? আমি তো শরমে শেষ, আমি কই হেরে খেলা শুরু হওয়ার আগে শেষ হয়ে গেল। আমি কই yes I have withdrawn, কই আমি চলে আসছি। তো এই হচ্ছে ব্যাপার, এখানে ফ্লেক্সিবল আছে, জব করতে চাইলে আপনি অন্যান্য শহরে গিয়ে জব করতে পারবেন, পরীক্ষার সময় এলে এসে পরীক্ষা দিতে পারেন। অনেকে এটা করে, যারা পলিটিক্যাল সায়েন্স বা ইন্টারন্যাশনাল রিলেশনে পড়াশোনা করে তাদের জন্য অনেকেই যেতে। তবে আপনি যদি ডেটা অ্যানালাইসিস বা কম্পিউটার সায়েন্সে পড়েন, এখানে খুব টাফ, আপনি একদমই ক্লাস না করে আপনি পারবেন না। অনেকে আবার ক্লাস করে না, আমি জানি না কেন ক্লাস করে না। তো ক্লাস না করে আপনি যদি নিজে পড়েন তাহলে I hope পারবেন। আর কি বলবো, এইগুলাই। তো এজ এ স্টুডেন্ট আপনি এখানে আসা, ইতালিতে আসার পরে আপনার এখন আরেকটা ব্যাপার হচ্ছে কি, ইতালিতে আসার পর কই দিনের মধ্যে এই কাজগুলো করতে হয়। যেমন আমি রাতে ফ্লাইটে আসছি, আসার পরে সকালবেলা ক্যাফ অফিসে গেছি, ওইখান থেকে ডকুমেন্টগুলো নিয়ে পোস্তা ইতালিয়ানে দিয়ে ইউনিভার্সিটিতে এনরোলমেন্ট কমপ্লিট করে ফেলছি উইদিন 2 ডেজ। সো আপনারা চাইলে সেম ওয়েতে করতে পারেন, কারণ হচ্ছে ম্যাক্সিমাম মনে হয় 7 দিন বা 14 দিন এরকম একটা সময় থাকে, এর ভিতরে করতে হয়। আর আমি যেহেতু আসছিলাম রোমানিয়া থেকে, ওইখানে ইমিগ্রেশন ছিল না, আমার পাসপোর্টে কোনো সিলও দেয় নাই। তো তখন হয়েছে কি, ওয়াও, তখন হয়েছে কি পাসপোর্টে যখন সিল দেয় নাই, আমি আসলে এই যে পিছনে আপনারা দুইটা ম্যাগ দেখতেছেন কালো, আর এইদিকে এখানে, তো আমি এগুলো ক্যামেরার মধ্যে যখন দেখলাম, দেখে আমি কী রে ক্যামেরায় কী হলো, তখন তাকাই দেখি যে না ঠিক আছে। তো আমি যখন বাংলাদেশ থেকে যখন আসবেন তখন তো সিল দেওয়া থাকবে, তখন প্রুফ আছে আপনি কতদিন আগে আসছেন এবং কতদিন পরে অ্যাপ্লাই করতে গেছেন। আর আমি তো রোমানিয়া থেকে আসছি, এখানে যেহেতু ইমিগ্রেশন নাই, ওইখান থেকে হচ্ছে আপনার কোনো প্রুফও নাই আপনি কবে আসছেন, আপনি জাস্ট টিকিটটা দেখে নিয়েছে। সো আমি টিকিট বোর্ডিং পাস দেখালাম যে এই যে আমার ফ্লাইট ছিল এরকম, আমি এরকম আসছি। তো ওরা টিকিটটা চাইছিল। আর আমি আসার পরে যদি আমি 15 দিন পরেও করতাম কোনো সমস্যা ছিল না, কারণ ওদের কাছে তো কোনো প্রুফ নেই, পাসপোর্টে তো কোনো সিল নেই। সো ওইটা নিয়ে আসলে কোনো প্যারা নাই। তো এই কাজগুলো আসলে খুব দ্রুত করে ফেলা উচিত, সময় নষ্ট না করে যত তাড়াতাড়ি করা যায় ততই ভালো। আর কি বলবো, আর তো কিছু বলার নাই। এই খালি সমুদ্র। হাই হাই, কী হলো ক্যামেরাতে? That's the problem actually, heat issue হয়েছে আবারও। ওকে, রাখি, আমার ক্যামেরাটা একটু সলভ করি।